Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর উপরে আমি অনুষ্ঠান করতে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি করবো, ছোট্ট প্রোগ্রাম, বেশি মানে খুব একটা বড় করবো না প্রোগ্রামটি। তো মন দিয়ে দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। তো প্রথমে বলে রাখি, আমার নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক বন্ধু। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে যদি সহজেই পৌঁছাবে আর আপনারা অনেক কিছু বাস্তু সংক্রান্ত জ্ঞান লাভ করতে পারবেন। আর শেয়ার করতে ভুলবেন না, ভালো লাগলে আপনারা একটা লাইক দেবেন। তো আজকের ভিডিওটি কিসের উপরে করবো? আজকের ভিডিওটি করবো আপনার বাস্তুতে যদি কেউ তুকতাক করে তাহলে কি করে বুঝবেন জেনে নিন। দর্শক বন্ধু, তুকতাক মানে জানেন কি? তুকতাক মানে হচ্ছে তন্ত্রোক্ত ক্ষতি করা, তুকতাক মানে হচ্ছে তান্ত্রিক দিয়ে ক্ষতি করা, তুকতাক মানে হচ্ছে কোনো রকম পিশাচ দিয়ে ক্ষতি করা। তো আপনার বাস্তুতে কেউ যদি তুকতাক করে কি করে বুঝবেন? প্রথমত বলে দেখি, তুকতাক করলে বাড়িতে শান্তি থাকবে না। আপনার বাড়িতে কেউ যদি তুকতাক করে আপনার বাড়িতে শান্তি থাকবে না। আপনার বাড়িতে কেউ যদি তুকতাক করে না, আপনার বাড়িতে তুকতাক করলে আপনার বাড়িতে একটা কি বলবো, একটা মানে অশান্তির মধ্য থেকে আপনাদের জীবনযাপন যাবে। যদি তুকতাক করে আপনার বাড়িতে, তাহলে আপনার বাড়িতে মানে কি বলবো, একটু ঝুল বেশি পড়বে। আপনার বাড়িতে যদি তুকতাক করে, আপনাদের দেখবেন আর্থিক জায়গাটা দেখবেন ধসে গেছে, মানে বিনা কারণে দেখবেন টাকা পয়সা খরচা হচ্ছে। আপনার বাড়িতে যদি তুকতাক করে, আপনাদের দেখবেন রাত্রেবেলা দেখবেন ভয় ভয় লাগছে, কেমন একটা ভয় ভয় লাগছে, বাচ্চারা বেশি বেসিক্যালি ভয় পাবে। এই সকল ঘটনাগুলোর মধ্যে কিছু না কিছু ঘটবে, কিছু না কিছু। কারণটা হচ্ছে তুকতাক কতটা পরিমাণে করেছে সেটা জানতে হবে, সেটা দেখতে হবে কতটা পরিমাণে তুকতাক করেছে, 100% নাকি 50% নাকি 40% নাকি 60%, কত পার্সেন্ট তুকতাক করেছে জানা আছে কি জানি না স্যার? কত পার্সেন্টেজ তুকতাক করে জানা আছে কি জানি না স্যার? তাহলে আপনারা যে টোটকা করছেন বাড়িতে বসে বসে, টোটকাতে আদৌ কি ফল পেয়েছেন, ফল পান কি? আমাকে একটু জানাবেন তো দর্শক বন্ধু, এই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে। সঠিকভাবে সঠিক বিচার না করিয়ে, সঠিকভাবে রেমেডি না করলে ক্ষতি হওয়ার চান্সেস অনেকটা পরিমাণে থাকে। এই জন্য বড় বড় ইঞ্জিনিয়ারদের দেখবেন, বড় বড় প্রমোটারদের দেখবেন, ওনারা দেখবেন বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা বাস্তুবিদ দিয়ে ওনারা ভালো মতন বাস্তু সঙ্গতভাবে বাড়ি তৈরি করে। আগেকার দিনের পুরোনো বাড়িতে দেখবেন ঘোড়ার নাল ঠোকা আছে এখনো পর্যন্ত, কালো ঘোড়ার নাল।
যাই হোক, যাদের মনে হচ্ছে তুকতাক করেছে বাস্তুতে, কি করবেন বুঝে উঠতে পারছে না, সবার প্রথমে বলে সঠিক একজন বাস্তুশাস্ত্রের এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান। সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট সঠিক বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান। সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ কি করে চিনবেন, কি করে বুঝবেন? যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা যে বাস্তুবিদ আপনার বাড়ির বাড়িতে পা দিয়েই বা আপনার ভিটেতে পা দিয়ে বলে দেবে আপনাদের বাড়িতে কি সমস্যা চলছে, সে হচ্ছে সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা বুকিং নাম্বার, এটা ফোন নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আর আমার অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন।